Instagram অ্যাকাউন্টে তুমি ফটোস হোক বা ভিডিওস হোক আপলোড করো, আপলোড করার সময় তুমি কিন্তু ট্যাগ করতে চাও অন্য কারো আইডিকে, তো এই ভিডিও দেখে আপনি ট্যাগ করা শিখতে পারবেন। তো বন্ধুরা দেখো, অনেকেরই কী হয়, গার্লফ্রেন্ড হোক বা ফ্রেন্ড হোক, সেই আপনাদের Instagram অ্যাকাউন্টে ফটো আপলোড বা ভিডিও আপলোড করছেন, তো সেটা কিন্তু তার প্রোফাইলে নিয়ে দিচ্ছেন বা তার প্রোফাইলে কিন্তু ঢুকে থাকতে। তো আজকের ভিডিওতে আপনাদের দেখো ফটোস হোক বা ভিডিওস হোক, সেগুলো কীরকম করে আপনি কিন্তু আপনার ফটো কিন্তু অন্যর প্রোফাইলে ট্যাগ করতে পারবেন, সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। ফটো হোক এবং ভিডিওস দুইটা জিনিসই আপনি ট্যাগ করে অন্যর প্রোফাইলে আপনি নিয়ে যেতে পারবেন। তো কথা না বলে শুরু করে দেন, মোবাইল স্ক্রিনে দেখে আপনি কিন্তু শিখতে পারবেন। আপনাদের দেখাচ্ছি। তো ট্যাগ করার জন্য সিম্পলি আপনি কিন্তু এখানে কিন্তু Instagram মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেবেন না, তারপর এখানে কিন্তু আপনি ক্লিক করবেন, দেখো এই যে অপশান আপনি পেয়ে যাবেন প্লাস, এখানে জাস্ট আপনি প্লাস এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন বন্ধুরা, ধরে নাও আমি এই ফটোটা হোক, এই ফটোটাতে আমি ক্লিক করে দেবো। জাস্ট ফটোটাতে ক্লিক করে নেক্সটে আমি ক্লিক করে দেবো। নেক্সটে যখনই ক্লিক করে দেবো, এখানে কিন্তু অপশান চলে আসছে, আপনাদের দেখাচ্ছি। তো আপনি ট্যাগ করার জন্য কী কী করবে আপনাদের দেখাচ্ছি। তো দেখো, আপনি যদি ভিডিও ট্যাগ করতে চান তো এই পদ্ধতি করতে পারবেন। আপনি যদি চাচ্ছেন আপনাদের একটা Instagram ফটো পোস্ট করে তোমার একটা ফ্রেন্ডের আইডিকে ট্যাগ করতে, তারা যদি অ্যাকসেপ্ট করে তাদের প্রোফাইলে কিন্তু যাবে, আর অ্যাকসেপ্ট না করলেও কারো কারো কিন্তু প্রোফাইলে কিন্তু সরাসরি চলে যায়। তো আপনাদের দেখাচ্ছি, আপনি ট্যাগ করবেন। ট্যাগ করার জন্য সিম্পলি আপনাদের এখানে একটা অপশান দেওয়া হচ্ছে, দেখো ট্যাগ প্রোফাইল নামে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেবেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে বন্ধুরা, তারপর আপনি যার আইডিকে ট্যাগ করবেন, জাস্ট আপনি কিন্তু এখানে ক্লিক করে নেবেন। আমি কিন্তু এখানে এর আইডিতে ট্যাগ করবো, অবশ্যই আমি কিন্তু আমার আইডিটাতে ট্যাগ করে দিলাম। তারপর এখানে ক্লিক করলে আমার কিন্তু ট্যাগ যে এই ফটোটা আছে এটা আমার Instagram মধ্যে আপলোড হয়ে যাবে, তার কিন্তু Instagram মধ্যে প্রোফাইলে কিন্তু চলে যাবে। সিম্পলি এরকম করে কিন্তু ট্যাগ করা থাকবে। আর আপনি যদি চাচ্ছেন আপনাদের আগে থেকে একটা ফটো আপলোড করা আছে, সেই ফটোটা এখন ট্যাগ করতে, তো আপনাদের সেই প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। তার জন্য আমি কিন্তু এখান থেকে ব্যাগে আসতেছি, জাস্ট আমি কিন্তু এখান থেকে ব্যাগে আসবো। তো ব্যাগে আসার পর এখানে যাব, এখানে যাওয়ার পর বন্ধুরা এই যে ভিডিওটা আমি কিন্তু আগে আপলোড করছি, জাস্ট আমি কিন্তু এই ভিডিওটা ট্যাগ করবো। এখন ট্যাগ করার জন্য সিম্পলি এই থ্রি লাইন নামে অপশানটাতে ক্লিক করে দেবেন। তারপর এডিট নামে যে অপশানটাতে দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি এডিট নামে অপশানটাতে ক্লিক করে দেবেন। এডিট নামে অপশানটাতে ক্লিক করে দেবেন না, এখানে দেওয়া দেওয়া আছে দেখো ট্যাগ প্রোফাইল নামে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে বন্ধুরা সেম প্রসেসে আপনি কিন্তু এখানে কিন্তু অ্যাপ্লাই করবেন। আমি কিন্তু ওই আইডিটা হোক বা আপনাদের যে কোনো একটা আইডিকে আপনি ট্যাগ করতে পারেন। জাস্ট আমি কিন্তু এখানে ক্লিক করে এই আইডি আমি যদি ক্লিক করি, আমার কিন্তু আপলোড করা ভিডিও হোক বা ফটো হোক, আমি কিন্তু সিম্পলি এরকম করে ট্যাগ করতে পারবো। তো আপনি ব্যাপারটা বুঝতে পারছেন সিম্পলি। আর এরকম করে কিন্তু আপনি মূলত আপনাদের ছিল আপনাদের Instagram কিন্তু ফটোস হোক বা ভিডিওস হোক আপনি ট্যাগ করতে পারবেন। ট্যাগ করা এ টু জেড প্রসেস আপনাদের শেখাচ্ছি। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। জাস্ট আপনি দুই মিনিটের মধ্যে কিন্তু আপনি কিন্তু আপনার Instagram ফটো হোক বা রিল হোক সেটা কিন্তু আপনি ট্যাগ করতে পারবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। কমেন্ট সেকশনে বলে যাবেন আপনাদের ভিডিওটা।